আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি ছোট বাচ্চা মেয়েদের pant pajama cutting ও সেলাই। তো প্রথমে আমি এভাবে একটা কাপড়কে মাঝামাঝি ভাঁজ করে নিয়েছি, তারপরে এভাবে লম্বালম্বি আরও একটা ভাঁজ দিয়ে নিয়েছি। তো আমি প্রথমে কোমরের উপর থেকে 2 ইঞ্চি নিয়ে নিয়েছি রাবারের জন্য। তো এরপর রাবারের যে মার্কটা দিচ্ছি সেটা থেকে নিচ থেকে আমি লম্বা নিয়ে নিয়েছি 27 ইঞ্চি। তো নিচ থেকে 3 ইঞ্চি এক্সট্রা রেখে দিয়েছি সেলাইয়ের জন্য। তো এভাবে সাইড থেকে আমি 1.5 ইঞ্চিতে মার্ক করেছি, তারপর লুজ নিয়ে নিয়েছি 5 ইঞ্চি, 1 ইঞ্চি এক্সট্রা নিয়ে নিয়েছি সেলাই করার জন্য। 10 ইঞ্চিতে কোমরের মাপ নিয়ে নিয়েছি। এরপর এখান থেকে নিচে আমি 10 ইঞ্চিতে মার্ক করে দিয়েছি, তারপরে এভাবে একটা রাউন্ড শেপ দিয়ে নিয়েছি, তারপর নিচে যে মার্ক আছে মার্কের সাথে মিলিয়ে দিয়েছি। তারপর বন্ধ সাইড থেকে 12 ইঞ্চি ফাঁকা রেখে তারপর এভাবে মার্ক করে নিচের দিকে মিলিয়ে দিয়েছি। তো এরপর আমি সালোয়ারটি কাটিং করে নিচ্ছি। তো নিচে আমি এভাবে মার্ক করে দিচ্ছি। তো এটা এভাবে সেলাই হবে। প্রথমে একটা পার্টকে এভাবে রেখে সেলাই দিতে হবে। তো আমি এভাবে দুই ভাঁজে রেখে প্রথমে এভাবে সাইড থেকে সেলাই বসিয়ে নিচ্ছি। তো এই সেলাইটা দেওয়া হয়ে গেলে আমি কাপড়টাকে মেলে নিচ্ছি, মেলে নিয়ে উপর থেকে এভাবে সেলাই দিয়ে নিচ্ছি। তো এটা হচ্ছে আমাদের উল্টো পাশ। আমি এখন সোজা পাটে চলে যাব। সোজা পাটে গিয়ে আমি এই জায়গাতে একটা সেলাই দিয়ে নেব। তো নিচে মোহরা সেলাই করার জন্য আমি এভাবে ভাঁজ করে নেব। তো আমি এই জায়গাটা সেলাই করার জন্য আগে থেকে মার্ক করে রেখেছি। তো মার্ক অনুযায়ী ভাঁজ করে আমি এভাবে দুবার ফোল্ড করে সেলাই দিয়ে নিচ্ছি। তো আমার একটা পার্ট রেডি, আমি অন্য পার্টটাও সেমভাবে রেডি করে নিয়েছি। এরপর একটা কাপড়ের উপর আরেকটা কাপড় কীভাবে রাখবো রেখে এভাবে প্রথমে সেলাই করে নিচ্ছি। তো দুই সাইড থেকে আমি এভাবে হিপটা সেলাই করে নিচ্ছি। তো এরপর আমি একটা মোহরা থেকে সেলাই স্টার্ট করবো উপরের দিক থেকে। তো 5 ইঞ্চি আমার লুজ, 5 ইঞ্চি রেখে আমি এভাবে সেলাই করে দেব। তো এই জায়গাতে যে জয়েন্ট আছে জয়েন্টে জয়েন্টে মিলিয়ে সেলাইটা দিতে হবে যাতে বরাবর হয়। তো এরপর আমি এখানেও 5 ইঞ্চি মেপে সেলাই বসিয়ে দিচ্ছি। তো ডাবল সেলাই দিয়ে নিচ্ছি।
তো এরপর আমি কাপড়টাকে উল্টে নেব। উল্টে নেওয়ার পরে কোমরের এই জায়গাতে প্রথমে একবার ভাঁজ করে সেলাই করে দিচ্ছি। তারপর আমি কোমরের মাপ অনুযায়ী ইলাস্টিক নিয়ে নিচ্ছি। তো রাবারটাকে আমি এভাবে ভাঁজ করে প্রথমে সেলাই দিয়ে আটকে নেব। তারপরে উল্টো পাশে রেখে এভাবে একবার মুড়িয়ে সেলাই করে দিচ্ছি আমি। তো রাবারটা শুধু সোজা থাকবে, শুধু কাপড়টাকে মুড়িয়ে সেলাই করে দিচ্ছি। তো পুরো রাউন্ড জুড়ে সেলাইটা দেব। রাবারটাকে টেনে টেনে সেলাইটা দিতে হবে। এরপর আমাদের এ পর্যন্ত সেলাই কমপ্লিট। তো এখন আমি হাত দিয়ে কাপড়টাকে এভাবে ছাড়িয়ে নেব। তো এরপর এভাবে হাত দিয়ে টেনে টেনে মাঝখানে একটা সেলাই বসিয়ে নিতে হবে। তো আমি এই পাজামাটি 6 বছরের বাচ্চার জন্য বানিয়েছি, আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী বানাতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার পেজটি ফলো করে দেবেন।